আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ছুটির দিন ছিল, আজকে তো শুক্রবার। তো আজকে আমাদের বাসার বেশি দূরেও না, বেশি কাছেও না, দশ মিনিট লাগে যাইতে। তো সেখানে আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম। সেখানে তাও ঘুরতে যাওয়ার উদ্দেশ্য ছিল, সেখানে একটা মেলা হইতে হইতে আমি চলে আস চলে যাচ্ছি মেলাতে। তো মেলাতে কি কি করব, কি কি কিছু খাবো কিনা সেটাও জানি না। যাক যাই হোক, কি কি করবো না করবো সব কিছু আমি আপনাদের সাথে বিস্তারিত দেখাবো কালকের ব্লগে। তো যাই হোক, আমার ভিডিওটা আপনারা সবাই মিলে দেখবেন এবং কি একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আপনাদের ভালোবাসা আসলে আমার খুব খুব জরুরি। আমি আরো অনেক অনেক বড় হতে চাই।
অনেক দুষ্টামি, অনেক মজার পর চলে আসলাম এই যে আমি মেলাতে। তো মেলাতে এখানে আমার বোনের রিয়াকশানটা দেখে আমি আসলে খুব অবাক হয়ে গেছি। ও অনেকক্ষণ থেকে বলে আমার জন্য দাঁড়ায় আছে, এই জীবনে ফার্স্ট ও আমাদের জন্য দাঁড়ায় আছে। আমরা সবসময় ওর জন্য দাঁড়াইছিলাম, আজকে ও আমাদের জন্য দাঁড়াইছে। দেখেন আমাকে কিভাবে বকা দিতেছে। তো যাই হোক, বড় বোন তো বকা দিলে কোনো সমস্যাই নেই। তো এখানে মেলাতে এসে গাইস আমি একটু আপনাদেরকে সব কিছু একটু ঘুরে দেখাইতেছি যে পুরো মেলাটা। তো এখানে নাগরদোলা, নাগরদোলা তো উঠানোর জন্য আমাকে অনেক সবাই চেষ্টা করছে, কিন্তু গাইস আমি নাগরদোলাতে যদি কেউ আরও টাকা লাখ টাকাও দেয় কিন্তু আমার পক্ষে সম্ভব না নাগরদোলাতে উঠা। আমি এটাকে অনেক অনেক বেশি ভয় পাই। তো যাই হোক, এখানে উঠছে ওরা চার পাঁচজন মিলে, সবাই মিলে উঠছে। আমি উঠিনি, আমি নিচে দাঁড়ায় দাঁড়ায় ওদেরকে একটু দেখতেছি। আর
তো গাইস এখানে সবচাইতে বড় মজার কথা হচ্ছে গিয়ে ওরা উঠে ভয় পাচ্ছে না, আর আমি ওদেরকে দেখে ভয় পাইতেছি। এখানে দেখেন মানে এত জোরে ওনারা চালাতেছে, মনে হয় যে আমার মাথা ঘুরাইতেছে। তো যাই হোক, আজকে আমি লাল পরি সেজেছি, আমাকে কিরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো মেলাতে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস উঠছে। আপনারা আমার আশেপাশে যদি কেউ আমার চ্যানেলটাকে দেখে থাকেন অবশ্যই সবাই আপনারা এই মেলাতে চলে আসবেন। এটা হচ্ছে শিশু কিশোর আনন্দ মেলা, এটা হচ্ছে গুলশান নতুন বাজার,
ফ্যামিলি বাজারের পিছনে মেলাটি রয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা সবাই ঘুরে আসবেন। তো মেলাটি আসলে আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, আপনাদের কাছে হয়তো বা ভালো লাগবে।
গাইস চলে আসছি মেলা থেকে। তো আমার মেলার ঘোরাটা আর এমনকি মেলায় গিয়ে কি কি করলাম সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। আপনাদের সবার কাছে আমার একান্তভাবে ভালোবাসা ভালোবাসা ভালোবাসার মানুষরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।